আমাদের বাইরে যাওয়ার জন্য কোনো প্ল্যানের প্রয়োজন হয় না, যখনই ইচ্ছে হয় তখনই মোটামুটি ঠুসঠাস করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি। আর বেশিরভাগ সন্ধ্যার পরেই আমাদের এরকম প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আমাদের বের হওয়া হয়। তখন অনেকগুলো দোকান হয়তো বন্ধ হয়ে যায়। আসসালামু আলাইকুম, Sabrina's Vlog BD থেকে আমি সাবরিনা ফেনী থেকে বলছি। যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটা পণ্যের রিভিউ দিতে চলেছি। পণ্যটা কেনার আগে আমার হাজব্যান্ড অনেকগুলো দোকানে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিয়েছে কোন কোম্পানির জিনিসটি কিনবে। তারপর আমি চলে যাই শোরুমে দেখতে। ফাইনালি কেনার আগে দেখে বুঝতে পেরেছেন, এর আগের ভিডিওতেও আমি শেয়ার করেছি আমার গাছের ভিডিওতে এই এয়ার কন্ডিশনারের কথা আমি বিস্তারিত জানিয়েছি। অনেকগুলো কোম্পানির এসি দেখেছিল, তার মধ্যে গ্রে কোম্পানির এসিটাই সে বাছাই করেছে। এর রিভিউ হিসেবে বলবো, এসিটা ব্যবহার করে খুব ভালো লেগেছে। এটি সব কিছু মিলিয়ে, মানে সব কিছু সব সিস্টেম মিলিয়ে খুবই ভালো লেগেছে। এটি ওয়াইফাইয়ের সাথে সংযুক্ত করে মোবাইল থেকে রিমোট কন্ট্রোল করা যায়, মানে মোবাইলটাকে রিমোট হিসেবে ব্যবহার করে কন্ট্রোল করা যায়। এর প্রত্যেকটা সিস্টেম আমার কাছে খুবই কমফোর্টেবল মনে হয়েছে, প্রত্যেকটা জিনিস। আর যেহেতু কিছু কিছু জিনিস আছে যে হিটার শীতের দিনে গরম হাওয়া দিবে আর গরমের দিনে ঠান্ডা হাওয়া দিবে, তো ওই এয়ার কন্ডিশনারটা আর নেওয়া হয়নি। তো যাই হোক, পরবর্তীতে ওইটা ছিল যমুনার, ওইটা বাদ দিয়ে পরবর্তীতে গ্রে কোম্পানিটাই নেওয়া হয়েছে। পণ্যটি অনেক ভালো, ব্যবহার করে খুবই ভালো লেগেছে, এজন্য আমি আপনাদের জন্য রিভিউ নিয়ে এসেছি। তো যেহেতু আমি যে শোরুমে গিয়েছি ওখানে কনকা, গ্রি, হাইকো কোম্পানির জিনিস তারা রেখেছে। তিনটে কোম্পানির জিনিস দিয়ে তাদের শোরুমটা তারা ভর্তি করেছে। তো এখানে আমি অনেকগুলো ইলেকট্রনিক চুলা দেখছিলাম, যদিও আমার ইলেকট্রিক চুলাটা নেওয়া হয়েছে। এখানে আমার রাইস কুকার আছে। তো যেহেতু রাইস কুকারে এখন রান্না করাটা খুবই রিস্ক, সবাই সব দিকে বলে, এজন্য আমি এখন রাইস কুকারে রান্নাটা বন্ধ করে দিয়েছি। ইলেকট্রিক চুলাতে রান্না করি, আর হচ্ছে যে গ্যাসের চুলাতে রান্না করা হয়।
তো অনেকগুলো এসি তো দেখলাম। আসলে এটা ডিজাইন যেটা নিয়েছি আমরা সেটা ডিজাইন এবং কি সব কিছু মিলিয়ে খুবই ভালো লেগেছে। লেটেস্ট মডেল ছিল, 1.5 টনের ছিল। ভালো একটি পণ্য কিনতে পেরে অনেক ভালো লাগছে। তো আমি কিছু ওয়াশিং মেশিন দেখছিলাম, তবে প্রচুর দাম, আমি আগে কখনো দেখিনি, নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। তবে দামটা বেড়ে গিয়েছে, প্রত্যেকটা ইলেকট্রনিক জিনিসের দাম বেড়ে গিয়েছে। যেহেতু আমাদের বাসার ফ্রিজটা অনেক ছোট, তাই আমার হাজব্যান্ড কিংবা আমি কোনো শোরুমে গেলেই আমরা বড় ফ্রিজ দেখি। তো আমার হাজব্যান্ড ডাবল ডোরের ফ্রিজটা খুলে দেখছিল, আমিও এই ফাঁকে একটু শ্যুট করে নিয়েছি। তা আমি কিন্তু ওদেরকে রেখে আমার মেয়েকে নিয়ে বাসায় চলে আসি। এতক্ষণ সময় আমি ওখানে ওয়েট করব না। আমার হাজব্যান্ড ওখানে বিল পে করে তারপর ছেলেকে নিয়ে চলে আসে। আর এই এসিটা হচ্ছে পাঠায় ওরা, ডেলিভারি দেয় হচ্ছে আমাদেরকে দুপুরের দিকে। তো দুপুরের দিকে দিলেও লাগানো হয়েছে অনেক লেট করে। তার মধ্যে আমাদের এদিকে হচ্ছে ইলেকট্রিসিটি অনেক ডিস্টার্ব করে। তো সব কিছু মিলিয়ে প্রায় সন্ধ্যার পরে আমরা প্রপারলি সব কিছু করি। আর এই যে প্রায় আসর আজান দেওয়া হয়ে গিয়েছে, তখনও লাগানো হয়নি। আমি কিন্তু দূরে থেকে একটু একটু শ্যুট করছিলাম। আসলে কি বলুন তো, আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, যে যেভাবে পারি সেভাবে শ্যুট করার চেষ্টা করি, যেখান দিয়ে পারি চুরি করে হোক আর সরাসরি হোক, যে যেভাবে পারি শ্যুট করার চেষ্টা করি। এটা হচ্ছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের স্বভাব, চুরি করে হলেও শ্যুট করব। আচ্ছা যাই হোক, অহেতুক কথাবার্তা বলে ফেলছি, অনেকের কাছে ভালো লাগবে না। তো আমি কিন্তু শেষ পর্যন্ত এখানে ছিলাম না, আমি আমার মেয়েকে নিয়ে ভিতরে রুমে ছিলাম। দূর থেকে একটু শ্যুট করে আবার চলে যাব। তো ওরা একদম ফিটিং করে দিয়ে গিয়েছে, আমরা এখন চেক করে নিচ্ছি। অনেক আপু বলেছে যে এটা অনেক ভালো। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখে আমার প্রত্যেকটা ভিডিওতে মন্তব্য করার জন্য। চলুন এরপর দিন আমরা কোথায় গিয়েছি আপনাদের সাথে সেটা শেয়ার করি। এটা হচ্ছে আমার বড় খালার বাড়িতে গিয়েছিলাম, আমাদের দাওয়াত ছিল। তো দাওয়াত নিয়ে বিস্তারিত অন্য একটি ব্লগ আমি শেয়ার করব। পরিবেশটা এত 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 সুন্দর লাগছিল, শ্যুট না করে পারলাম না। দেখুন আকাশটা দেখে মন ভরে যাচ্ছিল, মনে হচ্ছিল যে সাদা তুলোর মতো, তো মেঘ না, এগুলো মনে হচ্ছে আমি ধরতে পারবো। আমি যখন শ্যুট করতেছিলাম আমার কাছে এমনই মনে হচ্ছিল। আর কি দারুণ লাগছে।
আমি বলে বোঝাতে পারবো না। তো এইদিকে আমার বাচ্চারা অনেক দুষ্টুমি করছে। বাচ্চা কাচ্চা হচ্ছে যে খোলামেলা জায়গা পেলে অনেক দুষ্টুমি করে, বিশেষ করে আমার ছেলে। তো যাই হোক, বাচ্চা কাচ্চা দুষ্টুমি করবে, আমরা হয়তো অনেক সময় বিরক্ত বোধ করি, কিন্তু ওরা এই সময় যদি দুষ্টুমি না করে আর কখন করবে। সূর্যের আলো পড়ছে, এখানে গাছগাছালি ভরা, সূর্যের আলোটা ঠিকমতো আসতে পারে না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করেছি। শেষ করে আমার মেয়েকে একটু খালি পায়ে হাঁটাচ্ছিলাম। ওর বাবা বলে খালি পায়ে নাকি মাটিতে হাঁটলে খুব ভালো, বাচ্চাদের জন্য মাটিটা খুব ভালো। তা আমরা ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু বেরিয়ে গিয়েছি। আমার নানুর বাড়ি, আমাদের বাড়ি আর আমার বড় খালার বাড়ি এবং কি আমার মায়ের নানুর বাড়ি খুব কাছাকাছি, হেঁটে যাওয়া যায়। তো আজকে আর কোনো দিকে তেমন একটা যাচ্ছি না, আমার খালার বাড়ি থেকে নানুর বাড়িতে চলে যাচ্ছি সোজা। ওখানে কিছুক্ষণ থেকে তারপরে বাসায় ফিরবো। আসলে গ্রামে আসলে গ্রামীণ পরিবেশটা এত এত দারুণ লাগে, ইচ্ছে করে শুধু শ্যুট করতেই থাকি, কিন্তু সব কিছু হয়তো পারি না, সবার মতো হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, গুছিয়ে ভিডিও শেয়ার করতে পারি না। যতটুকু পারি আমি আমার স্মৃতির পাতায় আঁকড়ে ধরে রাখার জন্য এগুলো শেয়ার করি। ভালো মন্দ কতটুকু হচ্ছে সেটা আসলে যাচাই করি না। এটা ছিল আমার প্রাইমারি স্কুল, আমি এক বছর ওইখানে পড়েছিলাম। তো বাসায় চলে আসি রাত্রে। বাসায় এসে রান্নাবান্নার ঝামেলা আর হয়নি। আসলে হাজব্যান্ড আছে, একদিক দিয়ে তো আমাদের জন্য সুবিধা। কোথাও দুপুরে দাওয়াত পড়লে রাত্রেবেলা দেখা যায় ও বাইরে থেকে দুপুরে মানে রাত্রে খাবারটা অ্যারেঞ্জ করে নিয়ে আসে, হয়তো নেহারি, রুটি কিংবা পরোটা। আচ্ছা যাই হোক, তা আজকে এ পর্যন্ত যারা আমার পাশে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ পাশে থেকে সাপোর্ট করবেন। যারা লাইক কমেন্ট করতে ভুলে গিয়েছেন, এখনও করেননি, প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকে যাবেন। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য একটা ডল, ওর মামা গিফট করেছিল। ওই ডলটা ওকে একটু চালিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। বাচ্চাদের জিনিস, খেলনা জিনিসগুলো দেখলে ইচ্ছে করে নিজেরাও খেলতে বসে যাই, অনেক ভালো লাগছিল। পুতুলটার মিউজিকও অনেক সুন্দর ছিল, আমি শেয়ার করেছিলাম, কপিরাইট আসার কারণে আমি ওটা ডিলিট করে দেই। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।